সকালে নাস্তার পরপরই চা বানিয়েছিলাম, দুজনে আমরা লাল চা খাবো। আর এই দুধ চাটা হলো সাহেবের জন্য, সে দুধ চা খাবে। আচ্ছা যাক, চাটা তো বেশ ভালোই লেগেছে। চা খেতে খেতে একদম ঝুম বৃষ্টি নেমে যাচ্ছে, একদম অনেক বাতাস হয়ে অনেক সুন্দর একটা বৃষ্টি হলো, ভালোই লাগছে। কারণ এই গরমের ভিতরে একটু বাতাস বা বৃষ্টি হলে অনেক ভালো লাগে। বৃষ্টি হলেই দুনিয়াতে একদম ঠান্ডা হয়ে যায়। আর আমার এই যে বাড়ির চারপাশটা দেখেন কত সুন্দর দেখা যায়, মেঘলা আকাশ আর বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর, ভালোই লাগলো। চাটা খুব উপভোগ করলাম এই বৃষ্টির দিনে। সবাই তো এই যে আরেক বাসায় কাপড় চোপড় নিয়ে দৌড়াদৌড়ি সবাই শুরু করেছে, আমার তো দেখতে বেশ ভালোই লাগলো। আর এই যে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্নায় ডাল, দুই রকমের ডাল দিয়ে পেঁপে বসিয়েছিলাম একসাথে। পেঁপে দিয়ে এই ডালটা খেতে খুবই ভালো লাগে। আর পাশের চুলায় আমি কাঁকরোল ভাজি করে নিব। আলু আর কাঁকরোল একসাথে কেটে নিয়েছি সুন্দর করে। এই পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। এই ভাজিটা লাল লাল করে ভাজি বানালে তো খুবই ভালো লাগে, ভাত বা রুটি সবটার সাথেই খাওয়া যায়। আমার তো এই ভাজি বানালে দেখা যায় সকালের জন্য কোনো টেনশনই থাকে না, রাতে তো খাবোই, পরে দেখা যায় বাকিটুকু আবার সকালে রুটির সাথে হয়ে যায়। আর সাথে ছিল গরুর মাংস, এর জন্য তেমন কিছুই রান্না করব না। এখানে গুঁড়া মাছ এসেছিল, ছোট ছোট গুঁড়া মাছ, মাছগুলো বেশ তাজাই ছিল, সেই মাছটাই রান্না করব। আমার যে হেল্পিং হ্যান্ড তাকে দিয়েছি কাটতে, সে কাটছে। আর এদিক দিয়ে আমি ডালটা বাগার দিয়ে নিলাম। ডালটা দেখেন তো কত সুন্দর হয়েছে, একদম পেঁপেটা নরম হয়ে গেছে, ডালের সাথে মিশে গেছে একদম। খেতে কিন্তু অনেক মজার হয়েছিল এই ডালটা। আর ওই যে গুঁড়া মাছটা, সেই মাছটা আমি এখন এই যে পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, আর এই যে মাছটা সুন্দর করে আমি আবার ভালো করে একটু ধুয়ে নিলাম পরিষ্কার করে। এই মাছগুলো হলো কি মাছ, গুতুম মাছ, কেউ চিনে থাকবেন হয়তো মাছগুলো। এই মাছগুলো বেশ ছোট, একটু বড় হলে সাহেব তো খুবই পছন্দ করে, কিন্তু এই ছোট মাছটা বেশি সে পছন্দ করেনি। আমি তো সব মশলা দিয়ে সরিষার তেল দিয়ে একদম ভালো করে এই পেঁয়াজ কাঁচামরিচটা মেখে নিলাম, কারণ একদম নরম করে নিতে হবে। মাছগুলো একদমই ছোট, আর এই মাছগুলো সুন্দর মেখে নিলাম। এই যে একদম সুন্দর করে সব দিক ভালো করে মেখে হাত ধোয়া পানি দিয়ে বসিয়ে দিলাম এই তরকারিটা। এটা কিন্তু একটু চচ্চড়ির মতো হলে বেশি ভালো লাগবে, পানি থাকলে ভালো লাগবে না, মানে একদম পোড়া পোড়া হলেই মনে হয় বেশি ভালো লাগবে। আমি তাইও করেছিলাম, একদম পোড়া পোড়া করেই করেছিলাম। আর এই যে শেষ হয়ে গেল রান্না, দিয়ে দিলাম ধনিয়া পাতা, এখন নামিয়ে দেবো এই রান্না। রান্না তো শেষ, এখন সবাই আমরা খাওয়া দাওয়া করব। আমি তো এই যে করলা ভাজি, কাঁকরোল ভাজি, এটা কিন্তু কাঁকরোল ভাজি, করলা ভাজি না।
আর সাথে ওই যে তরকারিটাও গরম করে নিয়েছিলাম, মাংসের তরকারি, সেটাও ডাল, এই যে পেঁপে, আর ওই যে গুঁড়া মাছ, এই যে কাঁকরোল ভাজি, আর এই যে তরকারিও ছিল গরম করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষে বিকালে গিয়েছিলাম বাইরে আমাদের এলাকায় এলকে প্লাজা, মানে এই যে আমি যেইখানে আছি দক্ষিণখান, সেইখানে। এই ভেলপুরিটা কিন্তু আমার একটু অন্যরকম লেগেছে এবং খুবই ভালো লেগেছে। মিরপুরের যেটা খেতাম ওটা তো ভালো, কিন্তু এটাও কিন্তু বেশ মজার, খারাপ না, ভালোই। ওরা একটু সস দিয়ে বানিয়ে দেয়, টক টক সস, খুবই সুন্দর।